মেসি তো আমাদের চোখের সামনেই কিংবদন্তি হয়ে উঠেছে, কিন্তু এবার আলোচনায় তার তিন ছেলে থিয়াগো, মাতেও আর চিরো। তারা কি হতে যাচ্ছে পরবর্তী মেসি ব্রাদার্স? আসুন জানি মেসির চোখে তার তিন ছেলের ফুটবল প্রতিভার গল্প। সম্প্রতি সিম্পলি ফুটবল নামের এক অনুষ্ঠানে মেসি নিজের তিন ছেলেকে নিয়ে খোলামেলা কথা বলেছেন। বললেন, তারা সারাদিন বল নিয়েই থাকে, তাদের সঙ্গে সময় কাটানোটা তার জীবনের সবচেয়ে আনন্দের বিষয়। মেসির বড় ছেলে থিয়াগো, যার বয়স বারো বছর। মেসি বলেছেন, থিয়াগো চিন্তাশীল, সংগঠক এবং একজন মিডফিল্ডার। মাঠে দায়িত্ব নেওয়ার স্বভাব আছে তার মধ্যে। মেসির মেজ ছেলে মাতেও, যার বয়স দশ বছর হবে এই সেপ্টেম্বর আসলে। মাতেও ফরওয়ার্ড, গোল করতে ভালোবাসেন এবং অনেক বেশি চতুর খেলোয়াড়। মেসি নিজে বলেছেন, মাতেওর খুনসুটি নাকি সবার চেয়ে বেশি। মেসির সবচেয়ে ছোট ছেলে চিরো, যার বয়স এখন সাত বছর। চিরো একটু বিস্ফোরক, চ্যালেঞ্জ নিতে ভালোবাসে এবং নিজের খেলা বানিয়ে নিতে চায়, একদম ওয়ান অন ওয়ান প্লেয়ার। তিনজনের গুণই আলাদা, খেলাও আলাদা। আর যদি একদিন আর্জেন্টিনার জার্সি গায়ে তিন ভাই একসঙ্গে মাঠে নামে, তাহলে সেটা হবে ফুটবল ইতিহাসের এক মহা মুহূর্ত। আপনি কি মনে করেন মেসির ছেলে তিনজনই বাবার মতো কিংবদন্তি হতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।